কাবা নির্মাণ করতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, যা দেখলে সওয়াব, দেখলে কাছে গেলে গুনাহ মাফ, এমন একটা ঘর নির্মাণ করতেছে যা বরকতে ভরপুর, হেদায়েতের মাধ্যম। সেই ঘরের কাজ করতেছেন তিনি, আল্লাহ তাকে দিয়ে করাচ্ছেন, আর তিনি নিজেকে ছোট করে দিচ্ছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ হতে এই সেবামূলক কাজটা আপনি কবুল করুন। কি করুন? কবুল হবে কিনা এই চিন্তায় তিনি বেভুর, এই চিন্তায় নবী ইব্রাহিম পেরেশান, যার কারণে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করতেছেন, আল্লাহ আপনি আমাদের এই কাজটা কি করুন, কবুল করুন। কথা ঠিক না? আর আমরা কি দান করে মানুষের কাছে বাহাদুরি করে বেড়াই, কবুল হয়েছে কিনা এই চিন্তা একটুকু আমাদের মাঝে নাই। অথচ এইরকম ক্ষেত্রে আমরা দান করার পরে এটা একটা ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ আমার এই দানকে কবুল করো, আমার এই এই সমস্যাগুলো তুমি সমাধান করো। ওগুলো তো বলি না, আমরা গর্ব ফেটে যাই। কথা ঠিক না? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম একটা করে পাথর নির্মাণ করে, একটা করে পাথর গাঁথুনি দেয়। এরপরে দ্বিতীয় যে দোয়াটা করলেন, দেখেন তার দোয়া কত চমৎকার ছিল। তার মানে বোঝা গেল মসজিদ নির্মাণ করতে যায়, মসজিদে দান করতে যায়, মসজিদ ঝাড়ু দিতে যায়, মসজিদের সেবামূলক কাজ করতে যায়, মসজিদের কল্যাণমূলক কাজ করতে যায়, আপনিও যদি এই দোয়াগুলো করতে পারেন, আপনার দুনিয়া আখিরাতের সব সমস্যা আল্লাহ সমাধান করে দেবে। দ্বিতীয় দোয়া কি করলেন? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারা আয়াত নাম্বার 128। কত? এটা দ্বিতীয় দোয়া, মনে আছে? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার একান্ত অনুগত বানিয়ে নিন। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে নিন। সোজা কথা। কে বলছে কথা? কথা বলে না, জোরে বলেন। এবার বোঝেন, ইব্রাহিম আলাইহিস সালাম কি মুসলমান ছিল না? হ্যাঁ? লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।
লা শারীকা লাহু, সে শরীক করত না, এবং তিনি প্রথম মুসলমান ছিল। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, বলেন আমি প্রথম মুসলমান। আমার ভাইরা, তাহলে নিজে এই মসজিদ নির্মাণ করতে যে কি দোয়া করলেন? হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার একান্ত কি বানান, আমাকে আপনি মুসলমান বানিয়ে নিন, আমাকে আমার সন্তানকে মুসলমান বানিয়ে নিন, এবং আমাদের বংশধরদের মধ্যেও এমন উম্মত সৃষ্টি করুন যারা আপনার একান্ত অনুগত হবে। পুরো বংশ নিয়ে দোয়া করছেন, আর আমরা পিতামাতা সন্তানের জন্য দোয়া করতে জানি না। করি কখন? সন্তান যখন বাবাখোর হয়, গাঁজাখোর হয়, তখন আমার হুজুরের কাছে আসি তাবিজ নিতে। তার আগে দোয়া করি না। সন্তান ভালো হবে এই পথ আমরা অবলম্বন করি না, সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করি না, যার কারণে সন্তান যখন বিপদে চলে যায় তখন হুজুরের কাছে আসি, বলে হুজুর এটা তাবিজ দেওয়া যায়? হ্যাঁ, তাবিজ দেওয়া যায়? ওই যে কথা হলো, ব্যথা পাইছে পায়ে, লাগছে বট গাছের গোড়ায়, ডাক্তার দিছে মলম, যেখানে ব্যথা পাইছে মালিশ করেন, উনি যে বট গাছের গোড়ায় মালিশ করা শুরু করছে, বুঝছে ভুল, লাগাচ্ছে ভুল। কথা ঠিক কি না? তাবিজ দিয়ে কি আর ওইরকম ভালো হয়? আগে নিজের থেকে ভালো, গোড়ার থেকে ভালো করেন, শুরু জীবন থেকে ভালো করেন, ভালো হবে। ভিত্তি যদি বাঁকা হয়, পাঁচতলার উপরে যায় আপনি যতই ঠেলে সোজা করতে চান বিল্ডিং সোজা হবে? কেন হবে না? গোড়ায় বাঁকা, গোড়ায় শুরু করছেন বাঁকা দিয়া, গোড়া সোজা করেন, বিল্ডিং সোজা হবে। সন্তানের জীবনীটা শুরু লগ্নটা সোজা করুন, সন্তান সারা জীবন সোজাই থাকবে। আমার ভাইরা কি দোয়া করলেন? ওমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, যারা আপনার একান্ত অনুগত হবে এবং আমাদেরকে আমাদের ইবাদতের পদ্ধতি শিক্ষা দিন। ও আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, সে দোয়া করলেন, তওবা করলেন, আল্লাহ আপনি আমাদের এই কাজটুকু কি করেন, কবুল করেন, এরপরে আপনি আমাদেরকে কি করেন, ক্ষমা করুন। এবং আল্লাহ বলেন আনতাত তাওয়াবুর রহিম, অতিশয় দয়ার মালিক তো হলেন আপনি। কিসের মালিক আপনি? তাহলে ভালো কাজ করতে যে দোয়া আছে না নাই? কথা বলেন। এই দোয়াগুলো আমরা শিখাই নিব, আমাদের সন্তানের জন্য আমরা দোয়া করব। রাজি আছেন? হ্যাঁ, সামনে আরো কথা ছিল, সামনে আগাতে পারলাম না। তাহলে এখান থেকে আমাদের একটা শিক্ষা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে হজের মৌসুমটা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ বলেছেন কেউ যদি খালেস নিয়তে হজ করতে যায়, দুইটা কাজ যদি সে বিরত থাকে, আমি আল্লাহ তাকে দুইটা জিনিস দিয়ে দিব। কয়টা জিনিস? যারা হজের নিয়ত করেছেন, যারা হজে যাবেন, আমি ভালো করে বলি, এক নম্বরে হলো সমস্ত ফায়সা কাজ থেকে নিজেকে বিরত রাখুন। সমস্ত ফায়সা কাজ থেকে কি করুন? নিজেকে বিরত রাখুন। এরপরে সমস্ত অশ্লীলতা থেকে আপনি নিজেকে কি করুন? নিজেকে বিরত রাখুন। সমস্ত গুনার কাছ থেকে বিরত রাখুন। তাহলে কি হবে? আল্লাহ তাআলা দুইটা জিনিস আপনাকে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো, সে যদি এই দুইটা কাজ থেকে বিরত থাকতে পারে, আগুন যেমন কাঠকে পুড়াইয়া কাঠকে কয়লা বানায়া দেয়, সে এই দুই কাজ থেকে যদি বিরত থাকে, এক নাম্বার কাজ হবে তার জীবনের সব গুণাগুলো আগুনের মতো একবারে কয়লা করে দিবে, নিষ্ফল করে দিবে। বেলেট যেমন মাথার চুলকে চেঁচে মাথা নেড়ে করে দেয়, যদি এই দুইটা কাজ, ফায়সা কাজ এবং গুনাহের কাজ থেকে যদি নিজেকে বিরত রাখে, তার জীবনের কোনো গুনাহ থাকবে না। দ্বিতীয় নাম্বারে আল্লাহ যে কাজটা দিবেন, ওই ব্যক্তির অভাব জীবনে থাকবে না। কি থাকবে না? কি থাকবে না? কেন থাকবে না জানেন? ওই যে আল্লাহ বলছেন বিবাক্কাতা মুবারকা, অর্থাৎ আপনি বরকতময় জায়গায় গিয়েছেন, টাচ লাগাইছেন, আল্লাহ আপনাকে পুরা জিন্দিগিটাই বরকতময় বানায় দেবে। তাহলে আমরা গুনাহ করব, গুনাহ থেকে ফিরে থাকবো, আর ইনশাল্লাহ আমরা সকলে হজের নিয়ত করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হজ করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।